বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন লাউ ক্ষেত, এখনো একদিনে একটা লাউ তুলে নেই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের এদিকে ভারী বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি হওয়ার জন্য কিভাবে ফসলগুলো জলের তলে ডুবে আছে সেগুলোই দেখাবো, ঠিক আছে। এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন লাউ ক্ষেত, এখনো একদিনে একটা লাউ তুলে নেই। লাউয়ের জাঙি প্রায় তলে গেছে। এদিকে ব্যাঙগুলা, সোনা ব্যাঙগুলা বাচ্চা ফোটানোর জন্য কত চিৎকার চেঁচামেচি করতেছে। তাহলে এখানে একটা ক্ষেত না, আমাদের গ্রামে প্রায় বিভিন্ন রকম বিভিন্ন রকম সবজি জলের তলায় ডুবে গেছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন টমেটো ফলেই ধরে নাই, তাতেই বৃষ্টি হচ্ছে। টমেটো খেতে প্রায় একজনে বিঘা প্রতি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে ইনভেস্ট করেছে, সেই পুরো টাকাটাই জলে চলে গেল। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা টমেটো গাছে একটা টমেটো নেই, পুরো টাকাটাই লস। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্ষা হয়ে গেছে, আমাদের এদিকে মাছ মারা চালু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন নদীতে জাল ছাপানো হয়ে গেছে, ছাপি জাল। এই ছাপি জালের মধ্যে মাছ আসে, কিন্তু এখন আজকে প্রথম বৃষ্টি হলো তো তার জন্য অত মাছ হয় নাই, আস্তে আস্তে মাছ হবে আমাদের নদীতে। এই যে বর্ষার সিজনে সারা সিজনটায় পুরো সিজনটায় মাছ হবে। এই যে দেখতেই পাচ্ছেন এই যে জাল টানতেছে আস্তে আস্তে ধাড়িতে কিনারে চাপানো হচ্ছে, কিন্তু জাল টানার পরে দেখতে পারবো একটা মাছও উঠে নাই। তার জন্য আমি ভিডিওটাকে আর দীর্ঘস্থায়ী করলাম না। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন বন্ধুরা, ঠিক আছে। এইরকম আপডেট দেখার জন্য অবশ্যই Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ।